না দিয়ে হুলোকে খেতে দিয়েছ?
ওর খিদে পেয়েছে তাই দিয়েছি। কি জিজ্ঞাসা করলি ওকে?
ওকে দিয়েছো কেন খেতে?
বল।
বললাম তো
হুলোকে দিয়েছি। যাবি না, বেরোবি না। ওই যে হুলোর খিদে পেয়েছে তাই হুলোকে দিয়ে দিয়েছি।
আমাদের না দিয়ে হুলোকে খেতে দিয়েছে।
এখনো সাড়ে বারোটা বাজেনি,
সাড়ে বারোটা বাজেনি তো কি হয়েছে? হ্যাঁ, আমাদেরও খিদে পেয়েছে।
যখন টাইম হবে তখনই দেবো।
কেন আমাদের খিদে পায় না বুঝি?
ওর খিদে পেয়েছে তাই দিয়েছি।
আমাদেরও খিদে পেয়েছে।
হ্যাঁ, ওই দেখ তোদের চেঁচামেচি থালা বাসন করছে।
হ্যাঁ সব কিছু, হ্যাঁ সব কিছু করে যাক, যাক করে।
কি করছিস ভুতু তুই?
দেখছি দেখছি আমি আমাদের দরজার সামনে কেউ এসছে কিনা।
কোথায় গেলি ভুতু? কেন, কে আসছে দরজায়?
যদি কেউ চলে আসে তখন কি হবে?
এ তোরা তো মাথা গরম কিসের জন্য
মাথা গরম হবে না? খেতে দিচ্ছ না কিছু না?
হয়েছে বলা?
হ্যাঁ বলা হয়েছে,
তুই চেঁচালেও আমি দেবো হুলোকে খেতে, তুই চেঁচালেও আমি হুলোকে খেতে দেবো।
জানি তো, জানি তো।
আর তোর কি হয়েছে?
আমার মনে হচ্ছে একটু একটু হিসি পেয়েছে।
বাথরুম খুলতেই হবে?
হ্যাঁ তাড়াতাড়ি খোলো।
হ্যাঁ, বাইরে যেতে হবে না, ওই যে হুলো খাচ্ছে। হ্যাঁ, ওর পেয়ে যায়, এখন কি করবো বারবার?
হ্যাঁ সতেরো বার তো ওর হিসি পাবেই।
হ্যাঁ, বাথরুম খুলবো না,
হ্যাঁ খুলতে হবে না।
খুলতেই হবে বাথরুম, বাথরুম খুলতেই হবে।
হ্যাঁ তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটুখানি হিসি করে আসি।
তো হিসি পেয়েছে, ও করবে না? হ্যাঁ,
সতেরো বার পেলে এখন তুমি দরজা ধরে বসে থাকো।
তোর পায় না বলে কি ওর পায় না?
পায় না তো, হুম, ইচ্ছা করে যায়।
হ্যাঁ, তুই একবার করিস বলে কি ও একবার করলে হয়? ওর ছেলে মানুষ না।
হ্যাঁ ছেলে হয়েছে তো এখন বারবার যাবে।
কি কি দেখতে যাচ্ছিস?
দেখছি কোথাও হিসি পড়েছে নাকি ওর।
গন্ধ করলে আর কি করা যাবে?
হুম, গন্ধ হয় না?
যা যা ঘরে যা, ঘরে যা।
আমি বললেই সবসময় বলো যে ঘরে যা।
তাহলে এখানে দাঁড়িয়ে থাকবি?
হ্যাঁ দাঁড়িয়ে থাকবো।
থাক তাহলে, বদ্দি গেছে বাইরে।
হুম থাকবো তো।
কি শুকছিস?
এখানে পড়েছে নাকি হিসি দেখছি।
হিসি পড়েছে নাকি? হুলো পমের হিসি পড়েছে নাকি দেখছিস?
হ্যাঁ হ্যাঁ তাই দেখছি।
এ বুতু
এ তুমি বেশি কথা বলো না তো।
পরে ঠিক, আচ্ছা তুই পরে চেক করে নিস হিসি পড়েছে কিনা।
আমি হুম হুম
দেখ তো দিদি এসছে নাকি। যা, পারবি না
পারবো না, না পারবো না।
কেন?
কেন আমি যাব কেন?
বাবা রাগ দেখো, হুলোকে খেতে দিয়েছি কেন, ওর মাথা গরম হয়ে গেছে।
হুম হুম যাবো না, মাথা ঠান্ডা হবে না আমার।
যা ঘরে যা, পাখা চলছে, ঠান্ডা হবে না?
না।
হ্যাঁ, ওই পটল পটল হাগু করছে, ওই যে জায়গা খুঁজছে, ওই যে এখন হাগু করতে বসবে।
হুম ও তো খুঁজবেই জায়গা।
যা, দেরি আছে, পটলকে ধুয়ে আনি তারপরে খেতে দেবো। যা।
যাব না। আর কাজের সময় যত ওর হিসি পায়।
কি বল,
তুমি বকবক না করে খেতে দাও।
দিদি আসুক তারপরে খাবি।
না এক্ষুনি দিতে হবে,
এই ঘরে পাখা চলছে, যা, মাথা গরম করতে নেই। হ্যাঁ যাও।
মাথা গরম হয়ে যায় আমার, না আমি বললেই দোষ হয়ে যায়। হুম
হ্যাঁ তুই বললেই দোষ হয়ে যায়, যা ওইখানে যা।
হ্যাঁ ভালো করেছি বলেছি, যা দিদি আসবে তখনই খেতে দেবে। হুলোর খিদে পেয়েছে তাই খেতে দিয়েছি হুলোকে। আর পটল গেছে হাগু করতে, ওই যে দেখো পটি করে রেখেছে। এ বেরিয়ে আসছিস কেন?
হয়ে গেছে তাই বেরিয়ে এসছি।
ওই যে হুলোর খাওয়া হয়ে গেছে। পেট ভরেছে হুলো?
হ্যাঁ পেট ভরে একদম লোট হয়ে গেছে আমার।
হুলোর পেট ভরে ইচ্ছা করে ভুতুকে দেখাচ্ছে যে আমি ভাত খেয়ে নিয়েছি, দেখ দেখাচ্ছে, আবার সামনে বসে আছে। তাই
হুম, আমাকে ছেড়ে দাও, আমি ওকে মাথাটা ফাটাবো।
আমাদের ভাত খেয়ে আমাদের সামনেই বসে আছে।
হুম,
কি লাঠি খুঁজছিস নাকি, মারবি?
হ্যাঁ হ্যাঁ খুঁজছি, লাঠি দিয়ে মারবো হুলোকে।
ওগুলো চলে যা তুই।
এখন তো চলে যাবেই, খাওয়া হয়ে গেছে না,
ও বলছে ভূতনিকে কে ভয় পায়?
পেতে হবে না ভয়, থাক, ভয় পেতে হবে না আমাকে, থাক,
তোকে ভয় পায় না, এই তোকে ভয় পায় না বললো। বললো মা দেয় ভাত, ভূতু আমার কি করবে? পটলের হিসিতে জল দিয়ে আয়, যা পটলের হিসিতে জল দিয়ে আয়, যা হিসিতে জল দিয়ে আয়।
পারবো না, পারবো না, না না পারবোই না।
পারবি না?
উনি হাগু করেছে, আমি যাব জল দিতে, তুমি যাও গিয়ে জল দিয়ে আসো।
ও পারবে না জল দিতে, তাই আমি পটলের হাগু হিসিতে জল দিয়ে আসি। এ হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, কখন থেকে দাঁড়িয়ে আছি, জল দিচ্ছ না।
এ ভুতু,
কি
পটলের হাগুতে যাই, পটলের হাগুতে জল দিবি?
ডাকছো কেন? কি জল দেবো আমি?
দিবি না? তাহলে ডাকলাম, আসলি কেন?
তুমি ডেকেছো বলেই তো এসেছি।
যা ও হাগু করে রেখেছে, জল দিয়ে আয়, যা জল দিয়ে আয়।
পারবো না আমি, তুমি এক কথা বারবার বলছো।
পারবি না?
হ্যাঁ আমি জল দেবো ওর হাগুতে? হুম, এত বড় কথা বলছো তুমি?
হাগু। হ্যাঁ তুই তো দিবি।
হ্যাঁ তুমি যাও গিয়ে যাও, তোমার ছেলে হাগু করেছে, কান্না করুক, পারবো না আমি, না দেবো না, না না দেওয়াই যাবে না, যা আমি ঘরে গিয়েই বসে থাকবো।
হ্যাঁ যা জল দিয়ে কান্না করছে, দিবি না? ওর হাগুতে জল দিবি না? ঠিক আছে যা, যা ঘরে যা, তাহলে ঘরে যা।
আমাকে বলে জল দিতে, না কেন দেবো আমি?
বাবা দিবি না
বারবার হাগু করবে আর জল দিতে আমাকে বলবে।
তো কি হয়েছে? সতেরো বার হাগু করে আর হিসি করে তো
হ্যাঁ কেন করবে? হ্যাঁ একবারে করতে পারে না,
এত রাগ করছিস কেন?
রাগ করারই কথা।
কি হয়েছে তোর?
এ কখন থেকে দাঁড়িয়ে আছি, হাগু করে জল দিচ্ছ না তুমি?
আমি তো ভুতুকে বললাম দিতে, নাহলে তুই দিয়ে নে।
ভুতু কি পারে নাকি? আমি পারলে দিয়েই নিতাম।
দে, হাগু করে রেখেছি, জল দে। এ ভুতু যা, যা জল দে আয়।
পারবো না, বারবার এক কথা বলো না,
কি হলো, পারবি না?
না না পারবো না,
পারবি না? এদিকে শোন,
শুনবো না আমি।
আয় পামচ ভালো করে।
হুম হচ্ছে তো ভালো করেই, জল নেই,
হয়নি
হয়েছে।
দেখো
এই তুই হাগু করে সোজা ঘরে চলে এসেছিস?
দিল, ভূতু মুখ করে পাঠিয়ে দিল।
হ্যাঁ কি ব্যাপার, তুই হাগু করে চলে এসেছিস ঘরে? কি গন্ধ বেরোচ্ছে হ্যাঁ গা থেকে?
তো কোথায় যাবে ও হাগু করে এসে?
কোথায় যাবে মানে সোজা ঘরে চলে আসতে হবে?
এই আবার এসছিস, তোর গা থেকে হাগুর গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ কি গন্ধ, যা এখান থেকে।
হ্যাঁ ভালো করে ধুয়ে এসছি, হ্যাঁ ভালো করে ধুয়ে এসছে ও, এত বকতে হবে না।
হ্যাঁ ধুইছে ভালো করে, আমি ধুয়েছি। যা বেরো এখান থেকে, এই ঘর থেকে বেরো।
তুই ঠিক জল দিয়েছিস? তা হাগু করলে কি করবে ও?
ঘরে ঢুকাচ্ছে কেন গো? গা থেকে ফুরফুর করে গন্ধ বেরোচ্ছে। এ বক বক করতে বারণ করো ওকে। হ্যাঁ ও তখন থেকে বক বক করছে, কিছু বলছি না বলে। কি কি বলবি তুই? হ্যাঁ হাগু করে সোজা ঘরে চলে এসেছিস, বলেছি না আমার সামনে আসবি না, একদম গন্ধ বেরোচ্ছে।
এ বলছে গন্ধ চলে এসছে,
হ্যাঁ বেরোচ্ছে তো, তুমি কি শুনতে পাচ্ছ না?
তুই পাচ্ছিস?
হ্যাঁ পাচ্ছি তো, তুমি তো পাবেই না।
আমি পাচ্ছি না তো। ও কি করছে ওই ঘরে গিয়ে? এ কি খুঁজছিস আলমারি তলায়? ওই যে ও গেছে চেক করতে,
যাই আমি গিয়ে দেখে আসি বাথরুমে ভালো করে ধুয়েছে কিনা।
ভুতু গেছে চেক করতে, তুই হাগুতে ঠিক করে জল দিয়েছিস কিনা।
দেখুক গিয়ে, ওর আর কাজ কি।
হ্যাঁ তুই আলমারির তলায় কি খুঁজছিলিস?
খুঁজছিলাম আমার খেলনা খুঁজছিলাম। যাও দেখো গিয়ে ভূতু কি করছে।
যা ঘরে যা, দিদি আসবে খেতে দেবে, যা বস ওখানে বস, দেখি ও গিয়ে কি করছে।
চেক করার নাম করে নিজে করে আসবে হিসু। হুম সব বুঝি আমি।
ঠিকঠাক জল দেওয়া হয়েছে?
এই তো দেখছি কোথাও আছে নাকি, দেখছি তো আমি।
কিছু নেই তো? পরিষ্কার দেখে নিয়েছ? ঠিক আছে, যা তুই ঘরে যা, ও চেক করে নিয়েছে।
না কিচ্ছু নেই, না না কিচ্ছু নেই, সব ঠিকঠাক আছে, পুরো পরিষ্কার।
হ্যাঁ সব চেক করা হয়ে গেছে, চলে আসো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখানে বসো,
হ্যাঁ হ্যাঁ সব ঠিকঠাক আছে।
বস।
হ্যাঁ।